আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ করে যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, আপনি আমি সকলেই জানি যে বিভিন্ন জায়গায় এভাবে প্রচার করা হচ্ছে যে ফেসবুক এসব কি করছে, ভিডিও থেকে ইনকাম বন্ধ, ফেসবুকের ভিডিও থেকে আর ইনকাম হবে না। আর এই একটা বিষয়কে আমাদের বিভিন্ন জাতীয় টেলিভিশন চ্যানেল বলেন, জাতীয় পত্রিকা বলেন, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া বলেন, বেশ কিছু ইউটিউবার আছে ভিউজ নেওয়ার জন্য তারা বলেন, এরা এই টপিকটাকে এমনভাবে প্রকাশ করছে মনে হচ্ছে যে ফেসবুক প্ল্যাটফর্মটা শেষ, মানে এখানে যে ভিডিওগুলো আমরা আপলোড করেছিলাম সেখান থেকে আর ইনকাম করা যাবে না। এটা কোনো কথা হলো? আচ্ছা, আপনি বলেন, ফেসবুকের ভিডিও থেকে ইনকাম যদি না হয় তাহলে কোনো কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে থাকবে? আর এতগুলো হাজার হাজার মানুষ এটাকে প্রফেশনাল হিসাবে নিয়েছে, তাদের কি হবে? এটা কখনোই সম্ভব না, কোশ্চিন কালেও সম্ভব না যে ফেসবুকের ভিডিও থেকে ইনকাম হবে না। আসলে বিষয়টা এমন হয়েছে যে কেউ আপনাকে বলল আপনার কান চিলে নিয়ে চলে গেছে, আর আপনি চিলের পিছনে দৌড়াইতে শুরু করলেন। আসলে কানটা কানের জায়গায় আছে কিনা এটা আমরা একবারও খেয়াল করছি না। আসলে এটা এমনভাবে প্রচার করা হয়েছে, এটা সবারই হওয়ার কথা, কিন্তু আপনি লজিক্যালি চিন্তা করেন এটা কখনো সম্ভব না। মূল ফ্যাক্টটা কি ঘটতে চলেছে, চলুন আমরা আমাদের ফেসবুকের আইডিতে প্রবেশ করি, বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন যে আসলে এইটা না এই কাহিনী হতে চলেছে আর আমরা কিসের কথাকে কিভাবে প্রচার করছি। তো চলুন তাহলে মোবাইল স্ক্রিনে যাই। আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করার পর উপরে লক্ষ্য করুন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করলাম, ঠিক আছে। এবার এখানে একটা অপশন দেখুন লেখা আছে রিল। এই রিলে কি করতাম আমরা? শর্ট ভিডিওগুলো এখানে আপলোড করতাম, তাই না? আচ্ছা, এই যে পোস্ট আছে, পোস্টে ক্লিক করলাম, পোস্টে গিয়ে এই যে ভিডিও আছে, এই ভিডিওতে গিয়ে আমাদের যে বড় ভিডিওগুলো ছিল সেগুলো আপলোড করতাম, তাই তো? মানে আমরা দুই ধরনের ভিডিও আপলোড করতাম, একটা ছোট আর একটা বড়। ছোটটা রিলে, রিল ট্যাবে, আর বড়টা ভিডিও ট্যাবে। অথবা আমরা আরেক সিস্টেমে আপলোড করতাম, সেটা কি, এই যে বাম দিকে আপনার প্রোফাইল বা পেজের আইকন থাকে, তার উপরে ক্লিক করবেন। এবার নিচের দিকে আসলে এই যে লক্ষ্য করুন রিল অপশনটা আছে, এখানে গিয়ে আমরা ছোট ভিডিওটা আপলোড করতাম, কিংবা এই যে হোয়াটস অন your mind, এখানে গিয়ে আমরা বড় ভিডিওটা আপলোড করতাম। এখন ফেসবুক চাচ্ছে যে আমার এত প্যাঁচাল পাড়া দরকার নাই, আমার যে ভিডিওগুলো থাকবে সেটা ছোট হোক, মাঝারি হোক, মিডিয়াম হোক, বড় হোক, কোনো সমস্যা নাই, সেটা আপলোড করতে হবে ওই রিলে গিয়ে। মানে এই যে রিল ট্যাবটা দেখতে পাচ্ছেন না, এই রিল ট্যাবে গিয়ে, মানে আবার ওই যে আমরা প্লাস আইকনে গেলাম না, এই রিল ট্যাব দিয়ে। মানে আপনি বড় ভিডিও যখন আপলোড করবেন তখন আপনাকে এই ভিডিও ট্যাবেও আসতে হবে না, কিংবা আপনাকে এখানে গিয়ে আপনার এই ভিডিও ট্যাবে আপনাকে গিয়ে বড় ভিডিও আপলোড করতে হবে না। আমি মনে হয় বিষয়টা আপনাকে বুঝাইতে পেরেছি।
মানে সহজ কথা হলো, ফেসবুক চাচ্ছে যে আমি খুবই সিম্পলি যা ভিডিও আছে একটা ট্যাবেই আপলোড হবে, এবং সেটা মানে রিল হিসাবেও দেখতে পারে, বড় ভিডিও হিসাবে দেখতে পারে, যা পারুক তাই হিসাবে দেখুক। এক্ষেত্রে আমাদের ইনকামের কোনো পরিবর্তন হবে না। কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও থেকে ইনকাম বন্ধ হবে না। মিলে নেন, লিখে নেন যে ভিডিও থেকে ইনকাম বন্ধ হবে না, না, না। এ যারা প্রচার করছে এরা না জেনেই প্রচার করছে, না বুঝেই প্রচার করছে। একজন কি বলেছে আর ওইটা নিয়েই হাউমাউ কাউ লাগিয়ে দিয়েছে। বাংলাদেশের অবস্থা যা হয়, মানে গুজবে পরিপূর্ণ, ভুল তথ্যে পরিপূর্ণ ভাই। হ্যাঁ, আবারও রিপিট করছি, আপনার যত রকম ভিডিও আছে, সেটা ছোট বড় মাঝারি বড় লং, 15 মিনিট 20 মিনিট, যত রকম আছে সবগুলো শুধু রিল ট্যাবে গিয়ে আপলোড করতে হবে, ভিডিও ট্যাবটা থাকবে না। এই পরিবর্তনটাই ফেসবুক নিয়ে আসতে চলেছে। তবে রিল ট্যাবটা কোথায় থাকবে এটা এখনও নিশ্চিত না। যখন আমরা ওইটা পাবো তখন আপনাকে বলবো যে এখান থেকে এই ভিডিওগুলো এইভাবে আপলোড করতে হয়। আপনার এত টেনশন নাই। যারা কন্টেন্ট ক্রিয়েটর হতাশায় ভুগবেন না, দুশ্চিন্তা করবেন না, ভিডিও বানিয়ে যান। আমি আপনাকে 100% গ্যারেন্টি দিয়ে বললাম, আপনি ভিডিও থেকেও ইনকাম করতে পারবেন, রিলস থেকেও ইনকাম করতে পারবেন, ফটো থেকে ইনকাম করতে পারবেন, সব যত রকম কন্টেন্ট আছে সব রকম কন্টেন্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর এজন্য ফেসবুক কাজ করছে, আর এজন্যই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা নতুন ট্যাব নিয়ে এসেছে, আপনারা সবাই জানেন, তাই না? সুতরাং কারো কথা শোনা দরকার নাই, আপনি ভিডিও বানান ভাই, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো এই প্ল্যাটফর্ম থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।